বিজয় অফিসে যাবার জন্য তৈরি হচ্ছে। ফুল বিজয়কে বলল, তোমার কি কিছু লাগবে? না, লাগবে না, লাগলেও আমার কাজ আমি করে নিব। কি এমন করেছি যে আমার সাথে রাগ করে কথা বলছো? তোমার সাথে আদর করে কথা বলার কি আছে বুঝলাম না। আমার সাথে আদর করে কথা না বললেও রাগ করে কথা বলার মতো কোনো কাজ তো আমি করিনি। কেউ যদি জেগে জেগে ঘুমোয় তাহলে তাকে কেউ জাগাতে পারে না। এত ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে যা বলার সরাসরি বলতে হয়। এত সময় নেই যে তোমার সাথে অযথা বকবক করব। আমি গেলাম। বিজয় আর কোনো কথা না বলে বাহিরে চলে যায়। ফুল চিন্তা করে, বিজয় কি কারণে এত কিছু বলে গেল তা আমার এখনো বোধগম্য হয়নি। আমাদের মাঝে তো তেমন কোনো ঝুট ঝামেলাও হয়নি, তাহলে কেন এমন করলো বিজয়? না, আর ভাবতে পারছি না। ফুল ভেতরে চলে গেল। ফুল সোফায় বসে রিমোট দিয়ে টিভি দেখছে, বেশ মজা করে টিভি দেখছে। এরই মাঝে বিজয়ের মা কাজল এসে বলল, বৌমা তুমি তো এখানে বসে আরাম করে টিভি দেখছো, আর ওদিকে টেবিলে দেখলাম নাস্তা টেবিলে পড়ে আছে, তাহলে কি আমার ছেলে বিজয় নাস্তা না করে অফিসে চলে গেছে? বলছি আমি আপনার ছেলের জন্য টেবিলে নাস্তা তৈরি করে দিয়ে আমি কাজ করছিলাম, রুমে গিয়ে দেখি বিজয় নাস্তা না করে চলে যাচ্ছে। আমি বলাতে আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, হয়তো কোনো কারণে তার মন মেজাজ খারাপ।